না কিন্তু।
খোল খোল।
আর আবার ময়লা আছে এদিকে, ময়লা ময়লা আছে, ময়লা তোর পায়ের কাছে ময়লা।
খোল। মুখে তো আওয়াজ দিতে হবে।
আপনারা মাছ খেলানোর যে ভিডিওটি দেখছেন এটি বিবেকানন্দ পল্লী বড় পুকুর, 27/6/2024 বৃহস্পতিবার।
কি করবো সেটা বল। ও কত ইট মারো না ওখান ওখান থেকে যা।
আজকে পঞ্চম দিনের পাস চলেছে এই পুকুরে।
না না, ওখানে পাইপ আছে,
প্রবেশ মূল্য 3500 টাকা
পাইপ আছে তো, ইট মারো, একটু ইট মারো।
পাইপ আছে, পাইপে জড়ালে আর হবে না।
একদিন। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা প্রতিযোগিতা সংক্রান্ত বিশদ তথ্য সংগ্রহ করতে পারেন। আজ পুকুরের ফলাফল তেমন একটা ভালো না। সকাল থেকেই মেঘলা ওয়েদার, আবহাওয়া খারাপ, মাঝে মধ্যেই বৃষ্টি, কিন্তু এর মধ্যেই এই পুকুরে প্রতিযোগিতা চলে। বেশ কয়েকটি সিটে খুব কম মাছ হয়েছে আজকে এই পুকুরে। বাকিরা যারা একটু মাছ পেয়েছেন, কেউ কম একটু, কেউ একটু বেশি, এরকমই অবস্থা। তার উপরে বেশ কিছু সিটে লাইলনটিকা মাছের জ্বালাতনও দেখা গেছে আজকে। 18 ও 32 নম্বর সিটের মাছ ও তার খেলানোর অংশ আমি তুলে ধরেছি আপনাদের সামনে।
মোটামুটি সাইজ আছে।
তবে প্রতিযোগিতার ফলাফল একই আছে, নতুন কোনো নামের সংযোজন হয়নি আজ। আজ চতুর্থ দিনের ফলাফল যা ছিল সেটি কিন্তু অপরিবর্তিতই আছে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিও দেখলেই বুঝতে পারবেন আজকে কি জাতীয় মাছ উঠেছে এই পুকুরে। তবে আজকে যে মাছগুলি উঠেছিল সেগুলি কিন্তু প্রতিযোগিতার লিস্টে থাকা শেষ যে মাছটি আছে তাকে কিন্তু টপকাতে পারেনি। তাহলে এরপরে আর একদিন আছে প্রতিযোগিতার, দেখা যাক কি হয়।
হয়েছে ল্যান্ডিং রেডি হয়েছে।
ঠিক করে দুটো নে।
আবার সুতো নিচ্ছে। প্রথমে সামনে এলো, এইবার গায়ের জোর দেখাচ্ছে।
না কিন্তু।
খোল খোল।
আর আবার ময়লা আছে এদিকে, ময়লা ময়লা আছে, ময়লা তোর পায়ের কাছে ময়লা, পায়ের কাছে ময়লা।
খোল। টোপটা করবো না নাকি? টোপ করছে, তুই খোল।
ও পারবে না রে।
তুই খোল, করা হয় না, তুই খোল।
কলটা ময়লাতে রাখছি। করছি সেটা সব আগের কথা কোথায়?
এই রে,
ওই সব
এর আগেরটাও আপনাদের ছিল না?
জোড়াল মাছ নাকি? হ্যাঁ।
একটু মাছটা তোলেন তো।
হাত
দেখবেন কাঁটা সাবধানে।
বুঝছে।
টুকিয়ে দিন।
ওহ বাবারে।